কিন্তু আমি মনে করি কিছু সম্পর্ককে জোর করে বাঁচিয়ে রাখলে সেটা আরো বিষাক্ত হয়ে ওঠে, বিষ চারিদিকে ছড়িয়ে যায় ধীরে ধীরে। তাই কিছু সম্পর্ক বাদ দিয়ে দেওয়াই ভালো।
My lord, এরা একে অপরকে কোনো দিনও ভালোবাসেনি। এই ঝুম্পা সবসময় নিজের স্বার্থ বুঝেছে, আর আমার ভাই সবসময় এই সম্পর্ক থেকে পালানোর চেষ্টা করেছে।
তাই দুজন আলাদা মানুষকে এইভাবে একটা সম্পর্কে বেঁধে রাখা যায় না জোর করে। আমি এই আদালতের কাছে হাত জোর করে অনুরোধ করছি, সমুদ্র বসু মল্লিককে এই সম্পর্ক থেকে মুক্তি দেওয়া হোক।
ওদের ট্রাস্ট করবেন না my lord, ওরা মিথ্যে কথা বলছে, জাস্ট লাই করছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। সমুকে তো আমি ভালোবাসতাম, আমি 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 ওর সাথে সংসার করার চেষ্টা করেছি, আর আর সম্রাট তো আমার জাস্ট ফ্রেন্ড।
ঝুম্পাকে তো আমি শুধু বন্ধু মনে করতাম, আর শুধুমাত্র মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য আমি ওর পাশে দাঁড়িয়েছি।
এটা কি হচ্ছে? সবাই একসাথে কথা বলবেন না।
ঝুম্পা, তুমি যাকে নিজের বন্ধু ভাবছো, যার সঙ্গে সারাটা জীবন কাটাবে বলে ভাবছো, সে আসলে কত বড় মিথ্যেবাদী সেটা এই কোর্টে এক্ষুনি প্রমাণ হয়ে যাবে।
My lord, আমি আরেকজন সাক্ষীকে কাঠগড়ায় ডেকে নিতে চাই, কারণ ঝুম্পার বয়ফ্রেন্ড ও কো কনস্পিরেটর হিসেবে সম্রাটের মুখোশটা খোলা এখনো বাকি আছে। আপনি যান। আসুন।
Your honour, আমি সোনিয়া, সম্রাটের ওয়াইফ।
What wife?
হ্যাঁ ঝুম্পা তোমাকে এত বছরও ঠকিয়েছে। ও ম্যারিড, আমাকে বলেছিল কাজের জন্য ওকে বাইরে থাকতে হয়, কোনো ইনভেস্টমেন্ট করেছিল যার জন্য 100 কোটি টাকা পাবে, আর তারপর আমাদের দুবাই যাওয়ার কথা ছিল, আর আমাদের টিকিট কাটাও হয়ে গেছে। বিশ্বাস না হলে আমি সমস্ত ডিটেলস এনেছি, আমার কাছে রয়েছে, আমাদের ম্যারেজ সার্টিফিকেটও আছে।
My lord, may I?
Your honour, আমার মনে হয় এই সমস্ত কিছু সম্রাটের প্ল্যান। ও সমস্ত কিছু ঝুম্পাকে ফোর্সফুলি করিয়েছে। আমি কঠিনতম কঠিন শাস্তি চাই সম্রাটের।
না না, আমি তো কিছু করিনি my lord, এসব তো ঝুম্পার প্ল্যান ছিল। ও সমুদ্রকে ফেক প্রেগনেন্সি রিপোর্ট দেখিয়ে ফাঁসানোর চেষ্টা করেছিল my lord. আমি তো শুধু ওকে অসহায় ভেবে সাপোর্ট করার চেষ্টা করেছিলাম। সোনিয়া বেবি, তুমি ভুল ভাবছো।
Shut up! তোমায় আমার চেনা হয়ে গেছে সম্রাট, আজকের পর না চাই তোমার টাকা আর না চাই এই সম্পর্ক।
Baby baby baby.
সম্রাট, কোথায় যাচ্ছ তুমি? আমাকে ফাঁসিয়ে দিয়ে এখন তুমি চলে যাচ্ছ?
ও গড, এই সুধা এসে পুরো বাজিটাই পাল্টে দিল। আর তো বোধহয় বাঁচার কোনো চান্সই নেই।
You cheater, liar! আমি তোমার জন্য সমস্ত কিছু করেছি আর এখন তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। আমি যদি পানিশ হই তাহলে কিন্তু তুমিও পানিশ হবে।
কেন হবে? হ্যাঁ, কেন হবে? তুমি তোমার ভুলের শাস্তি ভোগো, আর এর সাথে তো আমার কোনো কানেকশন নেই। তুমি কি ভাবলে ঝুম্পা, তোমার মতন একটা মেয়েকে আমি ভালোবাসবো? নেভার।
সম্রাট, সম্রাট।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।